আসসালাম আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সো ইনুসের ইনুসের বিদায় বিদায় বেজে গেছে ইনুসকে নিতে হবে তো তাই আসুন বিদায়ের আমরা দেখে যে ইনুস এই দেশটাকে কোথায় রেখে গিয়েছেন ইনুস কি কি করেছেন গত এক বছর আমরা একটু দেখে আসুন প্রথমে যদি আমরা যেতে চাই যে ইনুসের যে প্রিয় গ্রামীণ ব্যাংক সেই গ্রামীণে যেতে চাই সো আপনারা যদি দেখেন যে ইনুস পাঁচই আগস্টের পর ক্ষমতা নেওয়ার পরে সে কি কি করেছে গ্রামীণের জন্য প্রথমত সে গ্রামীণের নামে একটি ইউনিভার্সিটি নিয়েছে বিশ্ববিদ্যালয় নিয়েছে গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিস নামে একটি লাইসেন্স দিয়েছে ডিজিটাল ওয়ার্ল্ড সার্ভিস করেছে গ্রামীণ জনশক্তি রপ্তানির জন্য সে লাইসেন্স দিয়েছে এখন একটা দেশের রাষ্ট্র রাষ্ট্রপ্রধান হয়ে এই প্রতিষ্ঠানগুলো তার নিজের প্রতিষ্ঠানের নামে এই লাইসেন্সগুলো নিতে পারে কিনা আপনি যেই কাউকে জিজ্ঞাসা করবেন সবাই বলবে দিস ইজ কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সে এটা করতে পারে না শেখ হাসিনা করেছে বা অন্যের পূর্বের কেউ এগুলো করেছে কেউ করে নাই তার মানে হচ্ছে সম্পূর্ণ রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে তার ব্যক্তিগত প্রতিষ্ঠা তার প্রতিষ্ঠানের জন্য সে সুযোগ সুবিধা নিয়েছে তারপরে আসুন আমরা দেখি যে আরেকটি বিষয় দেখি যে আদালত কিন্তু তার বিরুদ্ধে রায় দিয়েছিল যে তাকে তার বিরুদ্ধে না তার রায় দিয়েছিল তাকে যে কোটি টাকা তাকে রাষ্ট্রকে কর দিতে হবে কিন্তু সে ক্ষমতা নেওয়ার পরে এই কোটি টাকা সে মকুব করে নিয়েছে তার মানে কি তার মানে সে রাষ্ট্রকে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে রাষ্ট্রের প্রধান হয়ে রাষ্ট্রকে ছয়শ্টি কোটি টাকা বঞ্চিত করেছে এটি কার টাকা এটি আমার টাকা আপনার টাকা এ দেশের গরিব জনগোষ্ঠীর টাকা তারপর আসুন আপনার তার স্বজনপ্রীতি দেখি তার স্বজনপ্রীতির নমুনা দেখি যে উন্নয়ন বরাদ্দের জন্য এক লাখ বারো হাজার কোটি টাকার উন্নয়ন হয়েছে সেই থেকে পার্সেন্টের সে তার নিজস্ব এলাকায় সে বরাদ্দ দিয়েছে তার মানে দেশের পুরা দেশকে বঞ্চিত করে সে তার নিজের এলাকার জন্য সেই বরাদ্দগুলো দিয়েছে তারপরে যদি আরো স্বজনপ্রীতির নমুনা আমরা দেখি তাহলে দেখবো যে তার যে উপদেষ্টা স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগম সে তার গ্রামীণের নূরজাহান বেগমকে এখানে এনে স্বাস্থ্য স্বাস্থ্য উপদেষ্টা করেছে তার আপন ভাতিজাকে প্রেস উইংসে চাকরি দিয়েছে প্রেস সেক্রেটারি করেছে এসডিজি মুখ্য সমন্বয়ক হিসাবে তার গ্রামীণের লামিয়া মোরশেদকে ইনোসেন্টারের লামিয়া মোরশেদকে এনে নিয়োগ দিয়েছে তার মানে বর্তমান সরকারটাকে তার একটা ব্যক্তিগত সরকার একটা গ্রামীণ সরকার করে ফেলেছে এই হচ্ছে এক বছরে তার অর্জনের মধ্যে অন্যতম স্বজনপ্রীতির অংশ তারপরে আসুন আমরা কথা বলি যে তার ক্ষমতায় থাকা নিয়ে সে কি কী করেছে আপনারা জানেন যে বাংলাদেশে গণতন্ত্রের জন্য সবাই আন্দোলন সংগ্রাম করেছে কিন্তু সেই গণতন্ত্রকে সে নিজ হাতে গলা টিপে হত্যা করে সে ক্ষমতায় থাকার জন্য কিংস পার্টি করেছে এনসিপি তৈরি করেছে এটা সবাই এটা নিয়ে প্রশ্ন করেছে যে এনসিপিকে তৈরি করে কিংস পার্টি তৈরি করে সে ক্ষমতায় থাকতে চায় তারপরে আসুন আমি বিচার বিচারালয় নিয়ে কথা বলতে চাই যে আপনারা জানেন যে বাংলাদেশের রাষ্ট্রের কতগুলো প্রতিষ্ঠানের মধ্যে বিচার বিভাগ হচ্ছে একটা বড় বড় প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানে আপনারা জানেন যে সাম্প্রতিক কালে সম্প্রতি জন বিচারককে বাধ্যতামূলক বেআইনি ভাবে অবসর দেওয়া হয়েছে আপনারা কি দেখেছেন আপনারা কি জানেন যে অতীত ইতিহাসে এরকম ধরনের বড় কোনো ঘটনা ঘটেছে যে একসাথে আঠারো জন বিচারপতিকে জোর করে অবসর বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে এগুলো দেখেছেন আপনারা এযে কি কখনো অতীতে দেখেছেন একজন চিফ জাস্টিসকে মপ করে তাকে ক্ষমতা থেকে তার চেয়ার থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে এরকম ইতিহাসকে আপনারা দেখেছেন আপনারা কি দেখেছেন কখনো যে স্কুলের শিক্ষককে জোর করে মপ করে তাদের পদ থেকে অধ্যক্ষদেরকে সরিয়ে দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয়ের বিসিদেরকে সরিয়ে দেওয়া হয়েছে বিচারপতিদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এগুলো আপনারা কখন দেখেছেন ইতিহাসে বাংলাদেশে এগুলো কখনো ইতিহাসে এগুলোর কখনো নজির নেই এই নজিরগুলো বাংলাদেশে স্থাপন করেছে তারপরে আপনারা যদি দেখি যে প্রধান বিচারপতি খায়রুল হককে সাবেক প্রধান বিচারপতি খায়রুল গ্রেফতার করা হয়েছে কিসের উপরে গ্রেপ্তার করা হয়েছে তাকে গ্রেপ্তার করা হয়েছে হত্যা মামলায় আচ্ছা প্রধান বিচারপতি খাইরুল হককে যদি গ্রেপ্তার করতে হয় তাহলে তার বিরুদ্ধে যে অভিযোগ হতে পারে সেটি হচ্ছে যে সে রায় দিয়েছে রায় জালিয়াতি করেছে বলেন বা দলীয় রায় দিয়েছে সঠিক রায় দেনি এই কারণে তাকে আপনারা গ্রেপ্তার করতে পারেন কিন্তু প্রধান বিচারপতিকে আপনি হত্যা মামলায় গ্রেপ্তার করতে পারেন না এই দেশের একটি শিশু বাচ্চা রাষ্ট্রের একটি শিশু বাচ্চা পর্যন্ত জানে যে প্রধান বিচারপতি খায়রুল হককে যে হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে সেটি নেই তাহলে আপনারা কি করলেন এরকম একটি নজির স্থাপন বাংলাদেশে স্থাপন করলেন আরো নজির স্থাপন করেছেন আপনি সেই নজিরগুলোর মধ্যে অন্যতম হচ্ছে যে চিফ ইলেকশন কমিশনার একজন মুক্তিযোদ্ধা বয়স্ক মানুষ বীর মুক্তিযোদ্ধাকে আপনারা কি করলেন জুতার মালা দিয়ে জোতার মালা দিয়ে জোতা দিয়ে তাকে পিটিয়ে তা মফ করে তাকে গ্রেপ্তার করেছেন বাংলাদেশের ইতিহাসে তো বহু চিফ ইলেকশন কমিশন আগে ছিল বহু নির্বাচন করেছে বিতর্কিত পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন করেছে তারপরে আরো অন্য মাগুরা নির্বাচন করেছে মিরপুর নির্বাচন করেছে বহু বিতর্কিত নির্বাচন করেছে যারা নির্বাচন করেছে হয়তো তারা শাস্তি ফেস করেছে আদালত ফেস করেছে কিন্তু তাদেরকে তাদের গলায় জোতার মালা দিয়ে তাদেরকে জোতা দিয়ে পিটিয়ে তাদেরকে কি কখনো জেলে দেওয়া হয়েছে এই যে একটা বেদ দৃষ্টান্ত স্থাপন করলেন এটা কে করেছে এটা ইনুস করেছে এটা হচ্ছে ইনুসের বিদায়ীকালের এক বছরের শাসন আমল তারপরে সবচেয়ে বহুল আলোচিত কথা ইনুস বলছে ক্ষমতা নেওয়ার পর থেকে নতুন বন্দোবস্ত নতুন বন্দোবস্ত নতুন বন্দোবস্ত তো ইনুসের নতুন বন্দোবস্ত কি এটা সবাই আপনারা জানেন তারপরে আপনাদেরকে রিকেপ করাচ্ছি আবার একটু মনে করিয়ে দিচ্ছি নতুন বন্দোবস্ত হচ্ছে আমরা দেখছি যে দেখেছি যে উপদেষ্টা তাদের পিএস এপিএস এপিএ এপিএ তারা শত কোটি টাকার মালিক হয়েছে সুইজারল্যান্ডে বাড়ি করেছে কানাডা বাড়ি করেছে অস্ট্রেলিয়া বাড়ি করেছে উপদেষ্টার ভাইয়ের অ্যাকাউন্টে শত কোটি টাকা পাওয়া গিয়েছে এই হচ্ছে বাংলাদেশের নতুন বন্দোবস্ত নতুন বস্তবস্ত নিয়ে যদি কথা বলি তাহলে আরও নতুন বন্দোবস্ত কি নতুন বন্দোবস্ত হচ্ছে মপ করা আপনাকে ভালো লাগছে না আপনার বাড়ি থেকে মপ করা সন্ত্রাস করা মুক্তিযোদ্ধাদেরকে যেখানে দেখবেন তাদের গলার মধ্যে জুতার মালা দেওয়া মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা মুক্তিযুদ্ধকে অপমান করা এ হচ্ছে তাদের নতুন বন্দোবস্ত নতুন বন্দোবস্তের মধ্যে আরও অন্যতম কি দৃষ্টান্ত স্থাপন করেছেন আপনি যে যেই বাড়িটি থেকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া হয়েছে যেই বাড়িটি মুক্তিযুদ্ধের শ্রুতিকাগার সেই বাড়িটিকে আপনারা বুলডোজার দিয়ে গুরিয়ে দিয়েছেন ভেঙে দিয়েছেন এটা হচ্ছে আপনার নতুন বন্দোবস্ত এ হচ্ছে আপনার শাসনামল আপনার শাসনামল হচ্ছে কি আপনার নতুন বন্দোবস্ত হচ্ছে কি আপনি ক্ষমতা এসে এক বছরের ভিতরে যে রাজনৈতিক দলটির নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে যে ছাত্র সংগঠনের নেতৃত্বে দেশে ভাষা আন্দোলন হয়েছে নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন সহ ওয়ান ইলেভেন আন্দোলন সহ সব হয়েছে সেই ঐতিহ্যবাহী ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করে দিলেন বাংলাদেশের রাজনীতি গণতন্ত্রকে গলা চিপে হত্যা করেছেন এটা হচ্ছে আপনার নতুন বন্দোবস্ত গত এক বছরের আপনার শাসন আমল আপনি কি করছেন আপনার নতুন বন্দোবস্তর মধ্যে গত এক বছর শাসন আমলের অনুমধ্যে অন্যতম হচ্ছে আপনি রিসেট বাটন টিপ দিয়ে একাত্তর কে মুছে ফেলতে চেয়েছিলেন রিসেট বাটন টিপ দিয়ে আপনি মুক্তিযুদ্ধ একাত্তর মুক্তিযুদ্ধ সবকিছু আপনি ডিলিট করে দিতে চান এই ছিল আপনার নতুন বন্দোবস্ত এই ছিল আপনার এক বছরের শাসনামল আমল প্রিয় দেশবাসী আপনারা দেখেছেন অল্প সময়ের মধ্যে আমি জাস্ট শুধু মেন মেন বিষয়গুলো আপনাদের সামনে বলে জাস্ট তুলে ধরার চেষ্টা করেছি আর অসংখ্য সারা দিন বলা যাবে এই দেশটা কিন্তু ধ্বংস করার জন্য ইনুস কি করেছে গার্মেন্টস সহ ব্যবসা প্রতিষ্ঠান সহ সবকিছু ধ্বংস করে দিয়েছে তাই ইনুসের বিদায় ঘন্টা বেজে গেছে ইনুসকে যেতেই হবে এক বছর হয়েছে তার এক বছরের বিদায় ঘন্টার বিদায়ের সময় তার বিদায়ের প্রাককালে তার এক বছর শাসন আমলটা আপনাদের সামনে তুলে ধরল আসুন আমরা এইরকম একজন স্বৈর শাসক এরকম একজন ফেসিস্টকে এরকম একজন অন্যায়কারীকে একটা রাষ্ট্র ধ্বংসকারীকে আমরা সকলে মিলে প্রতিহত করে তাকে বিদায় দেবো এমনভাবে বিদায় দেব যেন পৃথিবীতে ইতিহাসে যেন তার নাম যেন থাকে যে বা পৃথিবীর ইতিহাসে কেউ যেন এরকম শৈরশাসক হওয়ার সাহস না পায় সেইভাবে তাকে এখান থেকে বিদায় করতে হবে সেই জন্য প্রস্তুতি নিতে হবে সকল ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সকলকে এখানে ভূমিকা রাখতে হবে আসুন সকলে মিলে ঐক্যবদ্ধভাবে তাকে এখান থেকে প্রতিহত করি তাকে এখান থেকে বিদায় করি সবাই ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু